ছাড়ো ছাড়ো, গুড, হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। ধাই পুকুরে ধাই ধাই মাছ। কাকা বুকে কাকা ধরতেই পারে না, দেখাচ্ছে না বডি। আরে এই তো শিখে গেছো তুমি, ধরা শিখে গেছো। ছেড়ে দাও, ছেড়ে দাও, এই ছেড়ে দিল। আরেকবার জাগাও, আরেকবার জাগাও, জাগাও তো দেখি কি হয়। কাকা জাগাও, জাগাও। বন্ধুরা আজকে সেই সুমনদার ধাই পুকুরে আমরা জাল দিয়ে মাছ দেখাবে তো কম্পিটিশনের জন্য, তাই আজকে আমরা চলে এলাম সকাল সকাল। আজকে একত্রিশ দশ দু হাজার পঁচিশ এই ডেট আজকে।
সবাই সব দিক থেকে ফেলো না দাদা, সবাই সব দিক থেকে ফেলো না।
আরে বডিটা দেখাতে হবে মাছ।
সবাই সব দিক থেকে ফেলো না দাদা, সবাই সব দিক থেকে ফেলো না।
ফেলো ফেলো, হ্যাঁ
আগে সিলভারগুলো ফেলে নাও, তারপরে একাধগুলো দেখা হবে।
এই
ওগুলো পড়ে, ওগুলো পড়ে, ওগুলো পড়ে, ওগুলো পড়ে, ওগুলো পড়ে দাদা, ওগুলো পড়ে।
শুক্রবার, আজ শুক্রবার আমরা জাল জাল দিয়ে মাছ দেখাবি ধাইপুকুরে। আজকে কম্পিটিশন, বড় সড়ো কম্পিটিশন নিয়ে যে পুকুরটি কি মাছ দিল এর মধ্যে, আমরা কিন্তু অপেক্ষায় ছিলাম সারা মানে বন্ধ হওয়ার পরে যে মাছগুলো ফেলেছে পুকুরে সেগুলো কি কি মাছ ফেলেছে রাতের অন্ধকারে, আমরা সেটা সচকে এখন আমরা দেখব। প্রায় জাল টানা শেষের দিকে। তো বন্ধুরা মাছ লাফাবে, কিন্তু আমরা সেই লাফানোর দৃশ্যটা কিন্তু দেখব। এ শিকারি কই লাফাচ্ছে মাছ? লাফাচ্ছে না তো?
হ্যাঁ ওই করো ওখানে মাঝখানে।
আমি কি করছিলাম,
বৌদি বলেছে কিন্তু কই মাছ না ধরে গেলে কিন্তু
কিন্তু রান্না চলবে না আজকে। ঠিক বন্ধুরা এইটা করার, এইটা এই যে জাল টানা হচ্ছে, তারপরে কিন্তু আমরা কিন্তু কই মাছ ধরার জন্য পুরো রেডি হচ্ছি। জমে উঠেছে দেখুন না, আর লাভ। ওই যে সুমন দা, আমি ধাই পুকুরে ধাই ধাই মাছের নাম দিয়েছি কিন্তু, ঠিক আছে? দেখুন দেখুন ধাই ধাই মাছগুলো কিন্তু মাথা খারাপ করে দেবে মাছ দেখে। দেখো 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 কাকা ওঠো, কাকা ওঠো, এই শুরু হয়ে গেছে ধাই পুকুরে ধাই ধাই মাছ। দেখুন দেখুন, ও কি সাইজ! ধাই পুকুরে ধাই ধাই মাছ উঠছে কিন্তু, লাফাচ্ছে, উদ্যম লাফান লাফাচ্ছে। আমরা কিন্তু বিশাল মজা আছি, মজা পাচ্ছি। সিলভার সিলভার আসবি না। দেখুন একখানা সাইজ।
এদিকটা উঁচু করো, এদিকটা উঁচু করো, এদিকটা উঁচু করো।
দেখুন বন্ধুরা সাইজ সাইজ। হ্যাঁ আমাদের জল আসছে, জল দিও না।
ছেড়ে দাও, উল্টে যাচ্ছে মাছগুলো।
চলো।
দেখবে মাছ খেতে নেই। একটু এদিকেও দেখাও, একটু এদিকেও দেখাও, একটু এদিকে, একটু এদিকে, একটু এদিকে।
দেখো তিনজনের তিনখানা।
এরকম ব্ল্যাকে ফেলো না, এদিক ওদিক দিয়ে ব্ল্যাকে ফেলো না, ওই হবে না,
বুকে না, বুকে ধরো, বুকে ধরো, আসছে না দাদা, ছবি ভিডিও আসছে না।
ওই হবে না, মুখ না, মুখ না, সাইড করে ধরো।
আরে মুখটা আমার দিকে না, এইদিকে নাও। আর বেটা বোঝে না কাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইভাবেই হবে।
ওই হবে, ওই হবে।
হ্যাঁ হয়েছে। এ ভাই ওইদিকে ধর, ভাই ওইদিকে ধর, আমার তো দেখা, সবাইকে দেখা।
একটু এদিকে, এদিকে, এদিকে। এই সবাই এরকম ব্ল্যাকে ফেলো না, এরকম এদিক ওদিক থেকে। আমাদের এই থেকে চালাতে হবে।
বন্ধুরা কাতলা দেখুন কত, শুধু কাতলা আর কাতলা, কাতলা আর কাতলা।
এবার থেকে থেকে সব ব্ল্যাকে মাছ ছেড়েছে।
যে কোনো একদিক দিয়ে করবো। এই ধাই পুকুরে ধাই ধাই মাছ, ধাই পুকুরে ধাই ধাই মাছ। কাকা বুকে, কাকা ধরতেই পারে না, দেখাচ্ছে না বডি। আরে ধর তোরে, তুমি গল্প দিও না তো।
বুকটা, বুকটাকে, মাছের বুকটাকে ছাড়বি তো, বুকটা ছাড়তে হবে, পেটি দেখবে, মাথা নেজা
চোখ মুখ আটকাচ্ছ কেন? চোখ আটকেও না, তলাটা ধর, তলার দিকে ধরো। আ এই তো শিখে গেছো তুমি, ধরা শিখে গেছো। ছেড়ে দাও, ছেড়ে দাও, এই ছেড়ে দিল, ঠিক আছে। আরেকবার জাগাও, আরেকবার জাগাও, জাগাও তো দেখি কি হয়। কাকা জাগাও, জাগাও না, জাগাও, জাগাও।
হাতির বাচ্চাটা তোলো, হাতির বাচ্চাটা।
লালা মানে লালা ভর্তি মাছ ধরা যায়।
এই যে এই যে হাতির বাচ্চাটা তো ভাই, এই হাতির বাচ্চাটাকে ধর,
হ্যাঁ ভাই ধর তো, তুই ধর, তুই ধর। এ ভাই চলে গেল।
কাকাকে দে, হাতির বাচ্চাটা ধরুন।
ওরে দে সাইজ, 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 লেস করা দেখো।
আরো আছে,
এ তিনজনে ধরো, তিনজনে একসঙ্গে ধরো, তিনজনে একটা সঙ্গে একসঙ্গে ধরো, তিনজনে একসঙ্গে, কেউ ছাড়বে না। কাকা এইটা ধরো, কাকা ছাড়বে না কিন্তু, কাকা কাকা ছাড়বে না।
হয়ে যাবে, দেখো হাত বলো, হাত বলো, মাছের হাত বলো, শান্ত হয়ে যাবে।
ছেড়ে দাও, ছাড়ো, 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 গুড। হ্যাঁ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। বন্ধুরা দেখছেন তো ধাই ধাই মাছ, ওরে ধাই ধাই মাছ, ধাই ধাই সাইজ, এ ধাই ধাই সাইজ, ধাই ধাই সাইজ, এসব ধাই ধাই সাইজ।
দেখা বড়গুলো দেখা।
এ টাচ করো না সুমন দা, ইসে আমার ব্যথা করছে, এই আমার পায়ে ব্যথা করছে। আ কাকা, কাকা, কাকা পিছনে এসো, কাকা পিছনে দাঁড়িয়ে যাও, তুমি দাঁড়িয়ে পড়ো কাকা, দাঁড়িয়ে পড়ো, তুমি তুমি দাঁড়িয়ে পড়ো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই যে
বন্ধুরা মাছের নাম হেলিকপ্টার, আর একটা কি বললো টাইগার।
ফেলো, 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 হেলিকপ্টার ফেলো দাও, হেলিকপ্টার চলে গেল।
টাকাও এ তেরিকা।
তো বন্ধুরা মাছ কিন্তু একভাবে ফেলে যাচ্ছে, তো
কাকা আবার না
নমস্কার সব শিকারী বন্ধুরা, আপনাদের জন্য সুব্যবস্থা সব করেছি, আগে সব ডিটেলস দিয়েছি এবং আজকেও ফের ফাইনাল ডিটেলস দিচ্ছি।
আগামী
তো আপনাদের
আগামী ষোলোই নভেম্বর আমাদের এই কম্পিটিশানটা শুরু হচ্ছে হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট শুরু হচ্ছে এবং আমরা শেষ করছি সাতই ডিসেম্বর ফাইনাল।
ষোলোই নভেম্বর আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ছদিন ব্যাপী এই কম্পিটিশানটা আমাদের চলবে।
আচ্ছা
একদিনের এন্ট্রি আছে আমাদের দশ হাজার টাকা করে বুকিং দিচ্ছিলাম আমরা, করে আমরা দুদিন পরেই আমরা ফের বলেছিলাম যে একদিনের বুকিং আমরা দেব এবং একদিনের বুকিং আমরা দিয়েছি।
পুরস্কারগুলো একটু জেনে নেবো সুমনদা।
আমাদের প্রথম পুরস্কার দেওয়া হচ্ছে এনফিল্ড বুলেট তিনশো পঞ্চাশ সিসি।
এনফিল্ড বুলেট, দাদা দামটা একটু।
এটা দাম শোরুমের দাম এখন আছে দু লাখ উনচল্লিশের মতো এরকম কিছু।
দু লাখ উনচল্লিশ। পুকুরের পাড়ে গাড়ি এসে দাঁড়িয়ে থাকবে, তাই তো?
পুকুরে পাড়ে এসে দাঁড়িয়ে থাকবে।
ফাইনালের দিন সব prize
একদম যে জিতবে নিয়ে চলে যাবে সোজা শোরুম, নিজের টাকায় ওই যেইটুকু রেজিস্ট্রেশন ফেজিস্ট্রেশন করতে লাগে টাকা সেটুকু দিয়ে করে বাড়ি নিয়ে চলে যাবে।
সে নিজে নিজের দায়িত্ব করে নেবে।
আচ্ছা, প্রথম পুরস্কার হলো,
খুব বলো।
সেকেন্ড পুরস্কার হচ্ছে আমাদের এনটর্ক স্কুটি
দ্বিতীয় পুরস্কার
সেম সেম
ব্যাস।
সেম।
same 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 colour.
মানে দামটা কত এটার?
এটার দাম আনুমানিক এক লাখ তিরিশ তিরিশ হবে।
আচ্ছা, রেজিস্ট্রেশন খরচা তার, যে পাবে তার।
রেজিস্ট্রেশন খরচা যে কোনো
আশি হাজার টাকা হলমার্ক সোনার চেন,
আরে বাপরে,
গুড গুড গুড,
আচ্ছা
সোনার তো দাম আকাশ ছোঁয়া হয়ে গেছে,
দারুণ ব্যাপার।
আশি হাজার টাকা হলমার্ক সোনার চেন। ডিজাইনটা চেঞ্জ হতে পারে কিন্তু হলমার্ক আশি হাজার টাকা সোনার চেনই পাবে,
আশি হাজার টাকা
আশি হাজার টাকার মূল্যেই পাবে।
ভ্যালু আশি হাজার টাকা থাকবে, তাই তো? ব্যাস ব্যাস,
আশি হাজার টাকা মূল্যেই পাবে।
ব্যাস, তারপর
ঠিক আছে,
চার নম্বর প্রাইজ গেছি আমরা সোনার আংটি, চল্লিশ হাজার টাকা দামে,
তারপরে কি আছে সেটা?
ষাট হাজার
ষাট হাজার টাকা দামে সোনার আংটি হলমার্ক যুক্ত।
বাহ দারুণ দারুণ।
Good good.
আচ্ছা
পাঁচ নম্বর প্রাইজ আছে আমাদের ডবল ডোর ফ্রিজ।
আচ্ছা ওপাশে
এটা কালার চেঞ্জ হতে পারে, ডিজাইন চেঞ্জ হতে পারে।
হ্যাঁ, কালার চেঞ্জ হতে পারে, ডিজাইন চেঞ্জ হতে পারে,
ওকে
ডবল ডোর পাবেন।
কিন্তু ডবল ডোর ফ্রিজ।
গুড। তারপর
ডবল ডোর ফ্রিজ পাবে। আর এই যে
ছ নম্বর প্রাইজ আছে ডবল ডোর ফ্রিজ।
তারপর
সাত নম্বর প্রাইজও ডবল ডোর ফ্রিজ।
আচ্ছা,
খুব ভালো,
আট নম্বর prize single door fridge.
আচ্ছা,
Single dose fridge.
এত ফ্রিজ কেন?
তার মানে তার মানে তিনটে ডবল ডোর আছে, একটা সিঙ্গেল ডোর আছে।
তিনটে ডবল ডোর, তিনটে সিঙ্গেল ডোর আছে।
ও স্যার, এত ফ্রিজ কেন?
আরে মাছ ধরে রাখবে কোথায় শিকারীরা, মাছ ধরে রাখবে কোথায়, এই জন্য ওরা ফ্রিজ দেওয়া হচ্ছে।
মাছ কি ধরে ধরে সব ফ্রিজে রাখবে?
এই জন্য
একদম একদম প্রত্যেক দিন ফ্রিজে রেখে মাছ খাবে।
হ্যাঁ, আর ফ্রিজে না রাখলে তো মাছগুলো
একদম
আচ্ছা, আট আট নম্বর প্রাইজ, ন নম্বর প্রাইজ হচ্ছে আবার সিঙ্গেল ডোর ফ্রিজ।
কোথায় রাখবে, বিক্রি করে দিতে হবে। গুড,
এগুলো সব ডবল হবে
আচ্ছা,
বাপরে বাপ,
এত ফ্রিজ দোকানে সব ফ্রিজ চলে।
আর দশ নম্বর প্রাইজ সিঙ্গেল ডোর ফ্রিজ, সেটা আপনার টোটাল মাছের ক্ষেত্রে একদিনে টোটাল মাছের ক্ষেত্রে সেই প্রাইসটা দাদা রেখেছে।
একদিনে টোটাল
একদিনে সেটা সব রকম মাছ হতে পারে, যে সব থেকে বেশি টোটাল মাছ ধরবে সে দশ নম্বর প্রাইসটা পাবে।
দশম পুরস্কারটা, তাই তো
সেক্ষেত্রে যে কোনো মাছ, পাঙাশ, যে রূপচাঁদা,
যে কোনো মাছ, যে কোনো মাছ, যে কোনো মাছ, টোটাল
টোটাল মাছ
টোটাল মাছ।
মাছ।
বন্ধুরা সব টোটাল মাছেও পুরস্কার আছে।
তার মানে তিনটে ডবল ডোর।
ডেট ডেটটা আরেকবার বলুন।
দাদা লটারি টাইম সুমনদা,
ডেট ষোলোই নভেম্বর শুরু হচ্ছে আমাদের ফাইনাল বাইশে ডিসেম্বর, এই সরি সাতই ডিসেম্বর।
ফাইনাল হচ্ছে।
ফাইনাল।
আর লটারি কটা থেকে?
লটারি ছটা থেকে, ছটা থেকে লটারি, সাতটার মধ্যে যে যা সিটে বসে যাবে, আনন্দ উপভোগ করে না, কোনো রকম মশলা চার করা যাবে না।
ছটা থেকে লটারি। কেউ মশলা করতে পারবে না। এ খাওয়া দাওয়াটাও কিছু দিচ্ছেন?
খাওয়া দাওয়া প্রত্যেক সিটে দু প্যাকেট করে বিরিয়ানি, একটা দু লিটার ঠান্ডা জল, এটা কমিটির তরফ থেকে যে কদিন চলবে প্রত্যেক দিন দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা। আর চা চা টানি, চা পানি, নাস্তা, চা।
চা, আদার্স জিনিস, টিফিন টিফিন এখানে আমরা ক্যান্টিনের ব্যবস্থা করে দেবো, সেগুলো আপনাদের নিজের এতে কিনে খেতে হবে।
হুম। আচ্ছা বলো, একটা জিনিস জেনে নেবো, প্রথম তিন দিন মাছ ধরার পরে মাঝখানে কিছুদিন গ্যাপ থাকবে কি?
হ্যাঁ বলুন। হ্যাঁ, একটা গ্যাপ দিয়ে দাদা বলেছে আবার তিনশো কেজি মাছ ছেড়ে দেবে,
আচ্ছা
সবার সামনেই দিয়ে দেবো
সবার সামনেই ছেড়ে দেবে। আবার যে গ্যাপটা আছে, যেই ডেট আছে সেই ডেট থেকে আবার পাঁচ শুরু হবে।
সাত দিনের গ্যাপে আবার পাস চালু হচ্ছে তিরিশ তারিখ থেকে।
হ্যাঁ,
তাহলে টোটাল কটা গেম চলছে?
আমাদের টোটাল ছটা গেম চলছে, ছটা,
ছটা। Good shot.
আচ্ছা।
বৃহস্পতি আর রবি
ব্যাস, সপ্তাহে দুদিন।
সপ্তাহে।
সপ্তাহে।
তো বন্ধুরা সব কিছুই শুনলেন আমাদের পুকুর মালিক কমিটির থেকে সুমনদা এবং কি বলাইদা, তো দুজনের তরফ থেকে সব কিছু জানলেন। আরও যদি কিছু জানার থাকে দাদাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে সব কিছু জানতে পারবেন। এটা হচ্ছে পুকুরটির নাম ভালো করে আরেকবার,
পুকুরটির নাম হলো ধাই পুকুর, মালঞ্চ ধাই পুকুর বলে পরিচিত, বারুইপুর।
এটা বারুইপুর। তো বন্ধুরা সমস্ত কিছু জেনে নেন। আরও যদি কিছু জানার থাকে দাদাদের কাছ থেকে ফোন করে সব কিছু জেনে নেবেন। এই যে সব আমাদের কমিটির দাদারা রয়েছে, আর আমরা ইউটিউবার তিন চারজন রয়েছি, আমরা পুকুরটা দেখে নিচ্ছি।
বুকিং নাম্বার দাদা দেয়া আছে।
Nine double eight three zero seven.
তিন বিঘা সাড়ে তিন বিঘা পুকুরটি হবে। বন্ধুরা সম্পূর্ণ নিজের দায়িত্বে মাছ ধরতে আসবেন।